নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা অনেকেই 6652টি শূন্য পদে যে পঞ্চায়েত রিক্রুটমেন্টের রেজিস্ট্রেশন করেছিলে, তার যে কবে ফর্ম ফিল আপটা হবে সেটার কথা জিজ্ঞাসা করছো। তা আজকের ভিডিওতে আমি ইন ডিটেলসে সেটা তোমাদের বলবো। তা ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দাও। তোমাদের আজকে খুব অথেন্টিক কিছু কথা বলবো, তোমরা ভালো করে শুনবে। এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর অবশ্যই কিন্তু তোমাদের মূল্যবান মতামত দেবে। তা দেখো, আমি West Bengal panchayat recruitment management সিস্টেমের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তা তোমাদের সবাই জানো যে গত ফেব্রুয়ারি মাসে, মানে 2025 সালের ফেব্রুয়ারি মাসে তোমরা কিন্তু সবাই পঞ্চায়েতের যে রেজিস্ট্রেশন সেটা সম্পূর্ণ করেছিলে এবং তোমরা সবাই জানো যে তোমাদের একটা রিটেন এক্সামিনেশন হওয়ার কথা ছিল এবং তোমাদের যে অ্যাপ্লিকেশনগুলো করেছিল সেই অ্যাপ্লিকেশন সাকসেসফুল হওয়ার পরেই তোমাদের কিন্তু পঞ্চায়েতের রিক্রুটমেন্ট প্রায় 6652টি শূন্য পদে বেরোনোর কথা ছিল। তা দেখো, এটা নিয়ে অনেকে অনেক ফেক ভিডিও বানিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তোমরা যদি পঞ্চায়েতের অফিসিয়াল ওয়েবসাইটে আসো, অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে তোমরা যদি নিচের দিকে এই যে সার্চ পোস্টে যাও, সার্চের পোস্টে গেলে এখানে তোমরা দেখতেই পাবে এখানে অনেক ভ্যাকান্সি তোমাদের কিন্তু আছে। যেমন তোমাদের অ্যাকাউন্ট ক্লার্ক পদে, অ্যাডিশনাল অ্যাকাউন্ট পদে, অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার পদে, ব্লক ইনফরমেটিভ অফিসার পদে এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে, ডিস্ট্রিক্ট ইনফরমেশন অপারেটর পদে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে গ্রুপ ডি থেকে শুরু করে পিয়ন, সহায়ক, সেক্রেটারি, স্টেনোগ্রাফার, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে। তা দেখো, তোমাদের কিন্তু পঞ্চায়েতে যেটা তোমরা বা একদম করেছিলে, যেটা হচ্ছে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন হওয়ার পরে সেই রিক্রুটমেন্টটা, যেই রিক্রুটমেন্টটা হওয়ার কথা ছিল সেই রিক্রুটমেন্টটা কিন্তু বর্তমানে স্টে হয়ে আছে। আমি আবারও বলছি, বর্তমানে কিন্তু তোমাদের সেই রিক্রুটমেন্টটা স্টে হয়ে আছে। তোমাদের বিভিন্ন পঞ্চায়েতে, কোনো জেলার যদি কোনো পঞ্চায়েতে কোনো রিক্রুট হয়, তাহলে কিন্তু এই ওয়েবসাইটে এসে তোমরা সেখান থেকে চেক করে তোমাদের সংশ্লিষ্ট জায়গা দেখে নিতে পারো। কিন্তু ইউটিউবে তোমরা দেখবে অনেকে ফেক ভিডিও বানিয়েছে যে তোমাদের ভ্যাকান্সি বেরিয়েছে, এই বেরিয়েছে, ওই বেরিয়েছে। তা তোমাদের আমি সত্যি কথা বলেছি, তোমাদের কিন্তু ভ্যাকান্সি বেরোয়নি। কিন্তু হ্যাঁ, 2026 সালের ভোটের আগে তোমাদের এই রিক্রুটমেন্টটা হবে, যেইটুকু আমি আপডেট পেয়েছি তার ভিত্তিতে তোমাদের বলছি। আগামী তোমাদের নভেম্বর মাসের শেষের দিকে কিন্তু এর যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টটা কিন্তু রিলিজ হতে পারে, অর্থাৎ স্টেটা উঠতে পারে। তা অবশ্যই তোমরা কিন্তু মানে পড়াশোনাটা করতে থাকো এবং তোমাদের কিন্তু আরও অনেক পরীক্ষা আছে। তোমরা সবাই জানো যে ওবিসি কেসের জন্য এখন অনেক কিছু পিছিয়ে যাচ্ছে, তা সেই কারণে তোমরা একটু ওয়েট করো। তোমাদের যেই রেজিস্ট্রেশন তোমরা যেটা করেছিলে সেই রেজিস্ট্রেশনটা তোমাদের কিন্তু এখনও স্ক্রুটিনি হয়নি। স্ক্রুটিনিটা হওয়ার পরে তোমাদের যে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সি তোমাদের গ্যাজেট হবে। গ্যাজেট হওয়ার পরে তোমাদের কিন্তু ভ্যাকান্সিটা বেরোবে। তা তো মোটামুটি মানে ভোটের আগে তোমাদের কিন্তু এই ভ্যাকান্সিটা বেরোবে। এখন কিন্তু কোনো ভ্যাকান্সি বেরোয়নি, এইটুকুই বলবো। আর তোমাদের পঞ্চায়েতে যদি কোনো কাজকর্ম করার ইচ্ছে থাকে, তোমরা সংশ্লিষ্ট জায়গায় তোমাদের যাদের পঞ্চায়েত আছে সেখান থেকে তোমরা খোঁজখবর নেবে, সেখান থেকে তোমরা জানতে পারবে এবং তোমরা এই যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটা জানতে পারবে। তা আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। তোমরা অনেক দিন ধরে আমাকে জিজ্ঞাসা করছিলে, তাই অথেন্টিক ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।